শ্রী ভদ্র জ্ঞানীগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। দুই ছয় দু হাজার তেইশ খ্রিস্টাব্দে যে করমণ্ডল ট্রেন এক্সপ্রেস দুর্ঘটনা হয়েছিল, সেই সম্বন্ধে তিন ছয় দু হাজার তেইশ খ্রিস্টাব্দে লেখা কথাগুলো এখানে তুলে ধরলাম। মর্মান্তিক ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনায় দুর্ঘটনায় ট্রেন, বাসসহ যে কোনো যান অহরহ কেড়ে নিচ্ছে শুধুই মানুষের প্রাণ। Howrah Chennai train Coromandel express দুর্ঘটনার কবলে পড়ে যাত্রীদের জীবন করল শেষ। ঘটনাটি ঘটে ভারতের অঙ্গরাজ্য উড়িষ্যায়, বাঘা যতীনের যুদ্ধস্থান বালেশ্বরের বাহানাগায়। রেল হলো শান্তির যাত্রা, হবে না দুর্ঘটনা, সেই রেল আজ কেড়ে নিল শত শত জীবনখানা। চিৎকার, চেঁচামেচি, হাহাকার, কান্না হয়ে হট্টগোল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও বলে করে আর্ত কলরোল। ঘটনার খবর পেয়ে স্থানীয় এলাকাবাসীগণ যথাসাধ্য চেষ্টা দ্বারা উদ্ধার কাজে হাত লাগান। হাজার হাজার মানুষ আহত, সকলে করছে ছটফট। উদ্ধারকারীরা উদ্ধার করতে করেছে করছে ছোটাছুটি ছট। অসৎ মনের মনুষ্যত্বহীন কিছু সুযোগ সন্ধানকারী দুর্ঘটনাগ্রস্তদের জিনিসপত্র করছে করেছে চুরি। কিছু পরে সরকারি তরফে আসে উদ্ধারকারী দল, আহতদের ও মৃতদেহ উদ্ধারে লাগায় সাহস মনোবল। আধুনিক নানান অস্ত্র দিয়ে বগি কেটে কেটে সকল যাত্রীদের বের করে সকল যাত্রীদের বের করতে থাকে বগি থেকে। ভয়াবহ দুর্ঘটনায় আজ বালেশ্বর বাহানাগা মৃত্যুপুরী। মৃতদেহ আঁকড়ে ধরে কাঁদছে স্বজন, স্বামী, স্ত্রী। তরতাজা প্রাণের তাজা রক্তে মাটি ভিজে হলো লাল। এক নিমেষে শত শত প্রাণ কেড়ে নিল মহাকাল। দুটি এক্সপ্রেস ট্রেন আর একটি মালগাড়ি ভয়াবহ দুর্ঘটনায় পড়ে সব কিছু যায় গড়াগড়ি। কোনো জনের আধার কার্ড, মানি ব্যাগ, কোনো জনের কাটা হাত, কাটা মাথা ছড়িয়ে ছিটিয়ে আছে পড়ে, অনেকে আছে বগি চাপা। মর্মান্তিক ভয়াবহ দৃশ্য প্রত্যক্ষ দেখেছে যারা, শোকে দুঃখে মর্মাহত ভয়ার্ত হয়ে আছে তারা।
গত রাত দুর্ঘটনার পর থেকে আজও দেখছি টিভির পর্দায় লাশের পর লাশ আর আহতদের বয়ে নিয়ে যায়। ম দুর্ঘটনা থেকেই শুরু করেই চব্বিশ ঘন্টা পর টিভির পর্দায় দেখলাম দুশো পঁচানব্বইটি মৃত্যুর খবর। শুনছি, দেখছি আর দেখছি, ভাসছি চোখের জলে। কিভাবে সান্ত্বনা দেব তাদের, যাদের স্বজনরা চলে গেল অকালে। শোকার্তদের সাথে শোক দুঃখ ব্যথা ভাগ করা ছাড়া আর তো কোনো কিছু করতে পারবো না মোরা। শোকে দুঃখে ভারতবাসী চরমতমভাবে শোকাহত। রাষ্ট্রীয় শোক দিবস পালিত হয় যেন এই দিনটি তো। রেলের সুখ শান্তির যাত্রায় যাদের শেষ যাত্রা হলো, তাদের বিধেয় আত্মার চিরশান্তি কামনায় চোখের জল ফেলো। শ্রদ্ধা জানাতে একটু চোখের জল ফেলো, চোখের জল ফেলো, চোখের জল ফেলো। সকল শহীদদের, হতাহত সকলের দের সমবেদনা এবং যারা চলে গেছেন তাদের বিধেয় আত্মার চিরশান্তি কামনা করে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলাম। নমস্কার।